এখানেও আল্লাহর রহমতে বাচ্চাকে খাবার দাবার খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। চলে এলাম আল্লাহর রহমতে কবুতর রাজ্যে ভিডিও করার জন্য। দেখুন এইখানে কবুতরগুলো ছড়ায় ছিটায় ডিম বাচ্চা করতেছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে শীতকালে কোন কোন অসুবিধা হয় সেটা নিয়ে আলোচনা করব। আল্লাহর রহমতে প্রথমে দেখাই যে কবুতরের কেজ এবং কবুতর রুমটা। তো চারপাশ দিয়ে শীতকালে আটকাই দিতে হবে, নয়তো বা বাতাস এসে কবুতর রুমটা ঠান্ডা হয়ে যাবে, কবুতর অসুস্থ হয়ে যাবে। সেই জন্য এই কাজটা করতে হবে অবশ্যই। তো এইটা করার পাশাপাশি একটা গরম লাইট লাগাই ফেলবেন, কারণ হচ্ছে যে একটা গরম লাইট যদি থাকে কবুতরগুলো রাতের বেলা অ্যাক্টিভিটি ভালো থাকবে এবং ঝিমাবে না সেজন্য। আর ঝিমানোর কারণে, ঠান্ডা বাতাস লাগার কারণে কবুতর কিন্তু অনেক সময় মারা যায় ঠান্ডা লাগার কারণে। আর আজকে এইখানে তো আপাতত মশা কামড়াইতেছে বাচ্চাগুলাকে, বাচ্চাগুলা অবস্থা খারাপ হয়ে গেছে, বিচি উঠে গেছে। তো এগুলো বড় হওয়ার সাথে সাথে চলে যাবে, কিন্তু মশা যে কামড়াইতেছে সেটার একটা পার্মানেন্ট সমাধান বের করতে হবে, নয়তোবা এইখানে কবুতর বাচ্চা একটাও বাঁচাতে পারবেন না। তো বাচ্চাগুলো দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাচ্ছে মার কাছ থেকে। আর এইখানে এক পিস আছে, এটা হচ্ছে যে খুবই ইউনিক একটা বাচ্চা। সেটা হচ্ছে যে 6 মাস পর একটা বাচ্চা পাইছি এক জোড়া কবুতর থেকে, ওইটারই বাচ্চা, সেজন্য ইউনিক বলতেছি। যাক মাশাল্লাহ। তো এইটার মা বাবা খাবার খাইতে গেছে, খাবার খেয়ে এসে একে খাবার খাওয়াবে আল্লাহর রহমতে। আর এর পাশে আছে যে আল্লাহর রহমতে খালি কেজ, খালি কেজের মধ্যে এখানে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা চলে গেছে উড়ে। আর এইখানে বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়াচ্ছে। মশা থেকে রক্ষা পাওয়ার উপায় আছে যে দুই রকমের, একটা হচ্ছে যে কয়েল দিয়ে জ্বালানো, তারপর হচ্ছে যে মশারি দিয়ে, আর একটা হচ্ছে যে প্রাকৃতিকভাবে, ওইটা আমি করে থাকি সচরাচর। সেটা হচ্ছে যে ন্যাপথালি আছে, ন্যাপথালি কাফুর বলে অনেকে, কাফুর দিয়ে রাখি বোতলের মধ্যে, সুগন্ধে মশাগুলা দূর হয়ে যায়। তারপরেও আল্লাহর রহমতে গতবার এই সিস্টেমটা লালন পালন করছিলাম, খুব ভালো মতোই হয়েছিল, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভিটি এবং খুব সুন্দরভাবে হয়েছিল। এইবার সেটা এখনও দিই নাই, তো ইনশাল্লাহ দিয়ে ফেলবো। দেখুন এখানে আছে কিন্তু বাচ্চাগুলা, তো বাচ্চাগুলা যে এখানে আছে দেখুন মশা কামড়াইছে, মশা কামড়ানোর সাথে সাথে বিচি উঠে গেছে। তো এই কাজটা অবশ্যই করতে হবে। আর যদি বিচি উঠে যায় তাহলে এইটার ট্রিটমেন্টটা কি সেটা পরে ইনশাল্লাহ বলবো। আর যদি জানার লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে দেখুন আরেক জোড়া কবুতর, এই জোড়া কবুতর কিন্তু দুইটা বাচ্চা ফুটেছিল। আর এখান থেকে একটা বাচ্চা কোথায় গেছে সেটা এখনো খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে যে এখানে কিছুদিন আগে ইঁদুর আর বিড়ালে মারামারি করছিল। পরবর্তীতে আমি এখান থেকে ইঁদুর একটা ফালাইছিলাম, মরা ইঁদুর, তো ওইটা হয়তো বা কামড় দিয়ে খেয়ে ফেলছিল, এটা সম্ভবত মনে হচ্ছে।
আর এছাড়া কোনো কিছু মনে হচ্ছে না, অন্য কোথাও খুঁজে পাচ্ছি না একটা কবুতরের বাচ্চাকে, সেই জন্য। আর এখানে হোয়াইট কালার একটা আছে, এটা হচ্ছে আমার ঘরের কবুতর। কোনটার সাথে পেয়ার হয়ে এই হোয়াইট কালার বের হয়েছে এত বড় সাইজের, সেটা বলতেছি। কার্জির মতো চোখ পাইছে, কিন্তু সাইজ আসছে যে বাংলার মতো, কার্জি না, কার্জি কিন্তু আরো ছোট। যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জানেন। এই যে দেখুন, এই পেয়ারটা থেকে হোয়াইট কালার দুইটা বাচ্চা পাইছি আমি। এটা হচ্ছে যে বাংলার সাথে হুমার ক্রস ব্রিড। দেখুন হুমার সাইজটা এবং বাংলার সাইজটা, বাংলাটা কিন্তু খুবই ভালো আল্লাহর রহমতে। তো এখানে আরেকটা আছে, এটা হচ্ছে যে হোয়াইট কালার। দেখুন দুইটা দুই জায়গায় আছে, দুটোটাই পেয়ার করে ফেলছে। এই যে দেখুন ডিম নিয়ে হয়তো বা বসে আছে, দেখা যাক কি আছে। কিছু নাই, ডিম পারবে হয়তো বা আজকে নয়তো বা কালকে ইনশাল্লাহ। তো সেইটা অবশ্যই দেখাবো আপনাদেরকে যখনই ডিম পারে। আর আল্লাহর রহমতে কতগুলা হাঁড়ির মধ্যে, কতগুলা বক্সের মধ্যে ডিম আছে, বাচ্চা আছে, সেটা নিয়ে সম্পর্কে সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো প্রথমে দেখাই ফেলি যে এই বাচ্চাগুলার মা বাবা চলে গেছে বাহিরে। আমি এই দিক দিয়ে লাইটটা জ্বালায় রাখছি, আর ওদের গায়ে সম্পূর্ণ গরম লাগতেছে। রোদ না আসলেও আল্লাহর রহমতে এদের গায়ে খুব গরম লাগতেছে। তো রোদ উঠে যে, তো শীতকালে রোদ উঠতেছে আমাদের এখানে 12টা থেকে 1টার মধ্যে। তো সেই জন্য আমি সকালবেলা লাইটটা জ্বালা রাখি এবং রাতের বেলা লাইটটা জ্বালা রাখি, নয়তো বা এদের অসুবিধা হয়ে যাবে। আর এইখানে ঝুটিয়ালা যে মাদিটা দেখতে পাইতেছেন, এইটা দুইটা বাচ্চা ফুটাইছে, দুটো বাচ্চাকেই খাবার দাবার খাওয়াইছে। দেখুন এটার গালের সাইডে ভিজা ভিজা আছে। যখনই কবুতরগুলা বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়াবে দেখবেন যে কবুতরের গালের সাইডে ভিজা ভিজা আছে। এটা থেকে বুঝতে পারবেন যে কবুতর রানিং কি রানিং না সেটাও। এই যে দেখুন এখানে আরেক জোড়া আছে। যাক, এগুলাও আল্লাহর রহমতে বাচ্চাদের খাবার দাবার খাওয়াচ্ছে। এই দৃশ্যটা দেখার জন্য অনেকদিন ওয়েট করি, কারণ হচ্ছে যে যখন ওরা ডিম দেয় সাথে সাথে কিন্তু বাচ্চা ফুটে না, বাচ্চা কিন্তু 18 দিন পরে ফুটে, পরবর্তীতে বড় হওয়া পর্যন্ত এভাবে খাবার দাবার খাওয়ায়। আর এই যে দেখুন আমার এখানে খাবার দাবার চুরি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে ফিসেন্টের খাবার দাবার খেয়ে ফেলতেছে। আর এখানে আছে যে উপরে ছড়াই ছিটাই হাঁড়িগুলা। তো ইনশাল্লাহ আমি সেট আপটা করবো এইভাবে, কারণ হচ্ছে যে এইভাবে আল্লাহর রহমতে খুব ভালোভাবেই ডিম বাচ্চা পাইছি। আমি আশা করতেছি, চিন্তা করতেছি যে ঝুড়ি সিস্টেম করে লালন পালন করার জন্য। ঝুড়ি সিস্টেম করে লালন পালন করলে ঝুড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে ঝুড়িগুলো আমি আর ঠিক করে লাগাইতে পারবো না, কারণ হচ্ছে যে একটার পর একটা, একটার পর একটা ঝুড়ি নষ্ট হইতে পারবে সেজন্য। তো আমি হাঁড়ি সিস্টেম নয়তো বা যে মালসাগুলো দেখতে পাইতেছেন ওই মালসা সিস্টেম করে লালন পালন করব। হয়তো বা কেস থাকবে না, কিন্তু আল্লাহর রহমতে রুমের মধ্যে সবগুলা বক্স এবং হাঁড়ি যেন সবসময় বসতে পারে সেই সিস্টেম করে বসাবো ইনশাল্লাহ। তো এভাবে ছড়াই ছিটে থাকবে খোলামেলা। তো খোলামেলাভাবে আল্লাহর রহমতে ডিম বাচ্চা ভালো করতেছে দেখতেছি। তো প্রথমে আমি ঝুড়ি দিয়ে চেষ্টা করবো যে ঝুড়ির মধ্যে কি ডিম বাচ্চা করতেছে, আমি কতটা করে বাচ্চা পাইতেছি সেটা এক লেয়ার করে দেখবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে যখন সেট আপটা যদি ভালো হয় তাহলে ওই ঝুড়ি সিস্টেম থাকবে, নয়তো বা অন্য কোনো সিস্টেম করতে হবে। আর কিছু কবুতর আছে যে নিচে খাবার দাবার খাচ্ছে অনেক সুন্দর করে।
আর এখানে যেই কবুতরগুলো দেখতে পাইতেছেন এইটা 5 মাস ধরে বাচ্চা করতেছে না। এইটার যে বাচ্চাগুলো দেখাইছিলাম হোয়াইট কালার দুইটা, ওই দুইটা কিন্তু ডিম বাচ্চা করছে অলরেডি। এইখানে খাবার খাওয়ার জন্য অলরেডি তৈরি হয়ে গেছে আরো দুইটা বাচ্চা। মা এখানে খাবার দাবার খেয়ে চলে আসছে। খাবারের মধ্যে আজকে আছে যে গম এবং মিক্সার। তো এভাবে করে খাবার দাবার খাওয়াচ্ছি, কারণ হচ্ছে যে আমি কিন্তু ওদেরকে কেজের মধ্যে রাখি, কিন্তু ছাড়া অবস্থায় কেজের মধ্যে সবসময় আবদ্ধ অবস্থায় রাখি না, ওরা নিজের ইচ্ছা মতো খাবার দাবার খেয়ে চলে আসে। আর এখানে একটা হোয়াইট কালার বাচ্চা আছে, এই হোয়াইট কালার বাচ্চাটা কোথা থেকে আসছে সেটা দেখাই আপনাদেরকে। এটার পাশে একটা কবুতর দেখতে পাইতেছেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে যে এইটার বাবা, কিন্তু এখন কামড় দিচ্ছে, কারণ হচ্ছে যে ওইটা ডিম দিছে সেজন্য। মাশাআল্লাহ, হোয়াইট কালার বের হয়েছে লাল কালার থেকে। এইটার ফিমেলটা হচ্ছে যে হোয়াইট কালার, সেজন্য হোয়াইট কালার বের হয়েছে। আর এইখানে আছে দেখুন আরো কিছু কবুতর, যেই কবুতরগুলো আমি অনেক আগে থেকে লালন পালন করি। এখানে গিরিবাজ এবং ঝুটিয়ালা বাংলার সাথে জোড়া ছিল, যা কালারের মধ্যে এখন পর্যন্ত ওদের কাছ থেকে অনেকগুলো বাচ্চা পাইছি। আজকেও দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এই কবুতরটা আমি সব সময় দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে এই কবুতরটা কেজের মধ্যে থাকে না। প্রায় 1.5 বছর ধরে এরা কিন্তু খুবই ডিম বাচ্চা ভালো করছিল, এরপর থেকে আবার ডিম বাচ্চা বন্ধ করে দিছে। আর এটার সাথে যেটার পেয়ার আছে ওইটার সাথে পেয়ারটা ভেঙে ফেলতে হবে হয়তো বা। লালচুল্লির পেয়ার আছে, লালচুল্লি মেলটা এখানে নাই আপাতত, শুধু ফিমেলটা আছে। এটার নিচে একটা ডিম আছে অলরেডি, তো ডিমটা আমি দিছি অবশ্য, কারণ হচ্ছে যে ওরা কি ডিম বাচ্চা এমনিতেই করতেছে না নাকি আরো পরে করবে নাকি ভাজা হয়ে গেছে সেটা টেস্ট করার জন্য। তো টেস্টটা হয়ে গেলে ডিমটা সরাই ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন মেলটা কিভাবে ডাকাডাকি করতেছে। তো এখানে 200 ওয়াটের লাইটটা লাগাই দিছি, আর পাখির রুমে আরো আপডেট হয়ে গেছে সেটাও দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে। আর এইখানে আছে যে আমার গেমলার হুমাগুলা, গেমলার হুমাগুলো বলতে এইখানে বিউটি হুমাও বলে এগুলাকে। এগুলো হচ্ছে যে হোয়াইট কালার এবং ঠোঁটগুলো হচ্ছে যে অনেক মোটা মোটা। তো এগুলাকে এখনও আল্লাহর রহমতে ছাড়ি নাই, ইনশাল্লাহ ছেড়ে দিব কয়েকদিনের মধ্যে, ট্যাপ লাগাই নয়তো বা এমনি ছেড়ে দিব, দেখা যাক কবুতরের সাথে মিলমিশ হয়ে থাকতে পারে নাকি। আর এগুলা কিন্তু অনেক ডিম বাচ্চা করছে আমার এখানে। আর লাস্টবার যে বাচ্চাটা পাইছিলাম, এক পিস বাচ্চা পাইছিলাম, ওইটাকে আমি একটা কার্জি কবুতরের সাথে পেয়ার করছিলাম, পরবর্তীতে ওইটাকে আর খুঁজে পাই নাই, কোথায় গেছে কে জানে। তো এভাবে ছাড়া কবুতর লালন পালন করলে কিন্তু কবুতর চলে যায়, আবার চলেও আসে, এভাবে করে লালন পালন হচ্ছে। যারা ছাদের উপর লালন পালন করেন তারা তো অবশ্যই জানেন কবুতর।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।